আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আপের দিকে টোটাল ষাটটা অর্ডার প্লেস করেছি পঞ্চাশ ডলার করে। That's mean প্রায় আমার সাড়ে তিনশো ডলার এখানে ট্রেড চলতেছে। তো এখানে কেন আপে নিছি এবং পরপর আমি অনেকগুলার ক্যান্ডেলে ট্রেড করেছি, প্রতিটা ক্যান্ডেলের ট্রেডের লজিকগুলো এক্সপ্লেন করে দিব। তো এই ক্যান্ডেলে কেন নিছি, তো দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা মানে ক্যান্ডেলগুলো যে দুইটা রেড ক্যান্ডেল দিছিল, এটা ছিল রিট্রেসমেন্ট। তো রিট্রেসমেন্ট কীভাবে বুঝলাম, এখানে মানে ক্যান্ডেলগুলো খুব উইক ছিল রেড ক্যান্ডেলগুলো। তো সেদিক থেকে এই রানিং ক্যান্ডেলে যেখানে আমি এন্ট্রি নিয়েছিলাম সেখানের এই ক্যান্ডেলের আমি রিয়াকশনটা ধরতে পেরে পরে ফাইনালি আমি সেখানে আপে নেই এবং ফাইনালি তো আমি সেখানে উইনও করি। দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আমি উইন করছি। তো এখন আমি কিন্তু রানিং ক্যান্ডেলও ট্রেড নিব। তো আমি মার্জিনাল সেফটির জন্য ওয়েট করতেছি। অ্যাকচুয়ালি উপরে একটা রাউন্ড নাম্বার আছে, তো এই মার্কেটের এই মুহূর্তে টার্গেট হচ্ছে উপরের দিকে শিফট হওয়া বা এই রাউন্ড নাম্বারকে টাচ করা। আর যেহেতু মার্কেটটা এখন মানে ডাউন ট্রেন্ড শেষ করে আপ ট্রেন্ডে শিফট হচ্ছে, সুতরাং মানে আপনাকে অবশ্যই মার্কেটের টার্গেটটা বুঝতে হবে যে মার্কেট কোন দিকে শিফট হচ্ছে বা কোন দিকে যাবে। তো এখান থেকে আমার কনফার্মেশন ছিল যে মার্কেট উপরের দিকে যাবে। এখন মার্জিনাল সেফটিতে এবং ক্যান্ডেলের রিয়াকশন বুঝে আমি এখানে আপে এন্ট্রি নিছি এবং ফাইনালি কিন্তু আমি এখানে মোটামুটি ভালোই একটা উইন করলাম। তো এখানে আমি দুইটা এন্ট্রি নিয়েছিলাম, তো এই দুইটাতেও কিন্তু উইন করলাম। তো আমি পরবর্তী ক্যান্ডেলও ট্রেড নিব। তো এখানে যেহেতু একটা রাউন্ড নাম্বার আছে আর নিচে এই ক্যান্ডেলে একটা বড় একটা শ্যাডো তৈরি করছে, তো সেই হিসাবে আমি এখান থেকে একটু মার্জিনাল সেফটি পাইছি। মানে প্রিভিয়াস ক্যান্ডেলের উইক লেভেল থেকে আমি একটা আপে এন্ট্রি নিয়েছি। তো কারণ হচ্ছে এই ক্যান্ডেল যেহেতু অনেক নিচে চলে আসছে, তো এখন আমি এটা মানে পরিমাণে প্রথমে একটা এন্ট্রি নিয়েছিলাম, পরে আরেকটা এন্ট্রি বসাই দিলাম। কেন? যখন ক্যান্ডেলের রিয়াকশনটা ধরতে পারছি তখন আমি আরেকটা এন্ট্রি বসাইছি। তো এই এন্ট্রিটা বসাইছিলাম আরেকটু নিচে পড়ার জন্য, কিন্তু ফাইনালি ওইটা আর উপরে গিয়ে পড়ছে। তো সমস্যা নাই, এটাতে আমি অবশ্যই উইন করব। কারণ হচ্ছে হঠাৎ করে একটা রেড ক্যান্ডেল এত বড় হওয়ার কথা না। তো ফাইনালি কিন্তু এটা গ্রিন ক্যান্ডেলই হওয়ার পথে। তো গ্রিন হোক রেড হোক আমি প্রফিট হলেই হয়। তো ইয়েস, ফাইনালি কিন্তু আমি এটাতেও উইন করলাম। তো আমার কিন্তু পরপর টোটাল তিনটা ক্যান্ডেলে উইন হয়ে গেছে। তো মোটামুটি ভালো প্রফিট হয়ে গেছে। তা এখন যে এন্ট্রিগুলো নিব এটা শুধু একটা একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে এখন আর বেশি এন্ট্রি নেওয়ার চেষ্টা করব না, আমার টার্গেট কিন্তু প্রায় ফিল আপ হয়ে গেছে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটা রাউন্ড নাম্বার ছিল, তো রাউন্ড নাম্বারের কাছাকাছিতে দুইটা ক্যান্ডেল কিন্তু ঘোরাঘুরি করছে। ঘোরাঘুরি করে এখন এই রানিং ক্যান্ডেল রাউন্ড নাম্বারকে ব্রেক করবে এই ধরনের একটা কনফার্মেশন থেকে আমি এটা আপে নেই এবং ফাইনালি দেখতেই পাচ্ছেন রাউন্ড নাম্বার কিন্তু ব্রেক করে ফেলছে। তো এটা কিন্তু ভালো একটা স্ট্রং এবং ডিপ উইন দিচ্ছে। তো পরবর্তী ক্যান্ডেলও আমি ট্রেড করব।
তো ফাইনালি আমি এটাতে উইন করলাম। তো পরবর্তী ক্যান্ডেলে উপরের দিকে দেখতে পাচ্ছেন আরেকটা রাউন্ড নাম্বার আছে। তো এই রাউন্ড নাম্বার যেহেতু নিচের একটা রাউন্ড নাম্বার ছিল এবং উপরে আরেকটা রাউন্ড নাম্বার আছে, তো দুইটা রাউন্ড নাম্বারকে রেসপেক্ট না করে উপরের দিকে চলে যাবে, এই জন্য ভাবতেছি মানে আমি কোন দিকে এন্ট্রি নিব এখনও আমি এন্ট্রি পাচ্ছি না। তো ফাইনালি একটু আমি ইয়েস আমি উপর দিক থেকে আমি মার্জিনাল সেফটিতে ডাউনে এন্ট্রি নিছি। কেন নিছি যে এই এখানে ক্যান্ডেলের রিয়েকশনটা আমাকে মানে মোটামুটি আমি কনফার্ম পাইছি যেটা অন্তত যদি রাউন্ড নাম্বার ব্রেকও করে তাহলে হয়তো আমাকে একটু মার্জিনাল সেফটি যেহেতু নিছি আমাকে আমাকে প্রফিট দিতে পারে। কিন্তু ফাইনালি এই রাউন্ড নাম্বারকে এত এত স্ট্রংলি এটা ব্রেক করে ফেলতেছে, আমি আসলে ওই যে ওই দিকের টার্গেটটা দেখি নেই, এই কারণে আমার ভুল হয়েছে। পরে যখন দেখলাম যে ক্যান্ডেল খালি উপরের দিকে যাচ্ছে, তখন আমি দেখলাম যে ওইদিকে একটা মার্কেটের টার্গেট আছে। তো এই কারণে আমার এটা লস গেছে। তো ব্যাপার না, পরবর্তী ক্যান্ডেলে আমি আমার লস রিকভারি করে প্রফিটে যাব, এরকম এন্ট্রি নিব, সমস্যা নেই। তো এখান থেকে কিন্তু আমি শুরুতে ডাউনে এন্ট্রি নিয়ে নিছি। কেন নিছি? কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে আমার এই রাউন্ড নাম্বারকে রেসপেক্ট করার কথা ছিল, সেইটা আমি সেখান থেকে রেসপেক্ট পাই নাই। তো না পাওয়ার কারণে আমি এই ক্যান্ডেলে আমি আরও একাধিক ট্রেড বসাই দিছি এই জন্য যে আমার এর আগেরটাতে লস গেল এবং আমি এটাতেও প্রফিট করব। তো এই দুই দুই দিকের কনফার্মেশন থেকে মানে দুই দিকের ডিমান্ডের দিক থেকে আমি এখানে ডাউনে এন্ট্রি নেই। আর কেন নিছি সেটা তো বললামই যে রাউন্ড নাম্বার ছিল এবং সেই সাথে প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেল সেই গ্রিন ক্যান্ডেলের উপর দিকে ভালোই একটা মানে উইক তৈরি হয়েছিল। তো এবং এই এই ক্যান্ডেল কিন্তু শুরুর দিকে ভালোই ডাউনে প্রেশার করছিল, মানে ক্যান্ডেলের রিয়াকশনটা আমি ভালোই বুঝতে পারছিলাম। এবং ফাইনালি কিন্তু এখানেও আমি ডিপ উইন করে ফেলছি, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু একটা গ্যাপ ডাউন দিছে, তো গ্যাপ ডাউন দিছে, এখানে কিন্তু মার্কেট রিট্রেসমেন্ট করার জন্য নিচে আসছে। তো সুতরাং সেখানে একটা ক্যান্ডেল দিয়েও রিট্রেসমেন্ট দিতে পারে, আবার দুইটা ক্যান্ডেল দিয়েও রিট্রেসমেন্ট দিতে পারে। সুতরাং এখানে এই ক্যান্ডেলটাতে ট্রেড না নেওয়াই ভালো হবে। তো আমি কিন্তু টোটাল ছয়টা ক্যান্ডেলে ট্রেড করে ফেললাম।